IDBI bank থেকে নতুন রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি অনুসারে বলা হচ্ছে last date submission online application 26/2/2024 তারিখ এবং ফিস পেমেন্ট করবার লাস্ট ডেট 26/2/2024 তারিখ। এ মাসের 26 তারিখ পর্যন্ত আপনারা কিন্তু পেমেন্টটি করতে পারবেন, অ্যাপ্লিকেশন ফর্মটি ফিল আপ করতে পারবেন 26 তারিখ পর্যন্ত। এবার আমরা দেখে নেব কী কী পোস্টে আপনাদের IDBI ব্যাংকে ভ্যাকান্সি কিন্তু ছাড়া হয়েছে। নিচের দিকে চলে আসবো, এখানে যে সমস্ত জোনগুলোর কথা বলা হয়েছে সে সমস্ত জোনে কিন্তু এই ভ্যাকান্সিটা পাবলিশড হয়েছে। এবার এই যে জোনগুলো ছাড়া হয়েছে এই জোনের মধ্যে আমাদের পশ্চিমবঙ্গ আছে কিনা আমরা দেখে নেব। এখানে নর্থ ইস্ট জোনের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কলকাতা আমাদের পশ্চিমবঙ্গের জোন আছে। কলকাতাতে কিন্তু আপনাদের কিন্তু স্টেট ওয়াইজ এখানে কিন্তু নেওয়া হবে, ঠিক আছে। নর্থ ইস্ট জোনের মধ্যে আমাদের কলকাতা, পশ্চিমবঙ্গে রিক্রুটমেন্ট ভ্যাকান্সি এখানে কিন্তু বেরিয়ে এসছে IDBI bank থেকে। এবার আমরা দেখে নেব ভ্যাকান্সি ডিটেলসটা। প্রথমে এখানে দেখবেন এসেন্সিয়াল কোয়ালিফিকেশান। এসেন্সিয়াল কোয়ালিফিকেশান যেটা বলা হয়েছে graduate in discipline from a recognise university থেকে গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকলে এটা আবেদন করতে পারবেন। এজ লিমিট 31/1/2024 তারিখ অনুসারে মিনিমাম 20 বছর হতে হবে, ম্যাক্সিমাম 25 বছর, 20 থেকে 25-এর মধ্যে বয়সসীমা হলে আবেদন করতে পারবেন। Date of online test March 17ই March আপনাদের কিন্তু এটার পরীক্ষাটা হবে। নাম্বার অফ ভ্যাকান্সি 500 শূন্য পদে ভ্যাকান্সি আছে IDBI ব্যাংকে। এর মধ্যে জেনারেল আছে 203টা, এসসি 75টা, এসটি আছে 37, EWS 50, OBC 135 এবং বাকি যে পোস্টগুলো আছে এগুলো ফিজিক্যাল হ্যান্ডিক্যাপদের জন্য মেনশন করা আছে। তো আপনারা এই পোস্টে কিন্তু আবেদন কিন্তু করতে পারেন। এবার আমরা দেখে নেব ডেটগুলো। এখানে বলা হয়েছে cut off, eligibility criteria, age limit এবং কোয়ালিফিকেশান, এই সমস্ত কিছু ডেট ধরা হবে 31শে জানুয়ারি 2024 তারিখ অনুসারে। অনলাইন রেজিস্ট্রেশন অর্থাৎ অনলাইন অ্যাপ্লিকেশান ফর্ম স্টার্ট হয়েছে 12ই ফেব্রুয়ারি 2024 তারিখ থেকে এটা স্টার্ট হবে, এখনও হয়নি, এবং 26শে ফেব্রুয়ারি 2024 তারিখ পর্যন্ত আপনারা ফর্মটি অনলাইনের মাধ্যমে ফিল আপ করতে পারবেন। অনলাইন পেমেন্টেরও কিন্তু ডেট সেম, 12ই ফেব্রুয়ারি থেকে এটা আপনারা পেমেন্ট করতে পারবেন, লাস্ট ডেট 26শে ফেব্রুয়ারি। এবং অনলাইন টেস্ট আপনাদের হবে 17ই মার্চ 2024-এ আপনাদের কিন্তু পরীক্ষা কিন্তু নেওয়া হবে। কাট অফ ডেট যেটা আপনাদেরকে বললাম সে অনুসারে কাট অফ ডেট যাবে। আর আপনারা কিন্তু নিচের দিকে এখানে দেখতে পাচ্ছেন education qualification graduation, normal graduation complete থাকলে আপনারা কিন্তু এটা আবেদন করতে পারবেন। এখানেও দেওয়া আছে candidate should be a graduate from recognise university থেকে গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকলে আবেদন করতে পারছেন। এবার এজ লিমিট বলা হয়েছে মিনিমাম 20 বছর, ম্যাক্সিমাম 25 বছরের মধ্যে বয়সসীমা হলে আবেদন করতে পারবেন। অর্থাৎ আপনাদের জন্মসাল 31/1/1999 থেকে 31/1/2004-এর মধ্যে হলে আবেদন করতে পারবেন। এখানে এজ লিমিটের উপরে এসটি এসসিদের জন্য 5 বছর বয়সের ছাড় আছে, ওবিসিদের জন্য এখানে 3 বছর ছাড় আছে, ফিজিক্যাল হ্যান্ডিক্যাপদের জন্য 10 বছর, ইএক্স সার্ভিসম্যানদের জন্য 5 বছর পর্যন্ত বয়সের ছাড় এখানে কিন্তু মেনশন করা আছে।
এবার আমরা নিচের দিকে চলে আসবো, এখানে দেখে নেবো অ্যাপ্লিকেশন ফিস। অ্যাপ্লিকেশন ফিস এখানে কত টাকা নেওয়া হচ্ছে। অ্যাপ্লিকেশন ফিস বলা হয়েছে এখানে এসটি এসসি ফিজিক্যাল হ্যান্ডিক্যাপদের জন্য 200 টাকা ফিস লাগছে, এর সঙ্গে ইন্টিমেশন চার্জ আছে। আর জেনারেল ওবিসি ক্যাটাগরির যারা ক্যান্ডিডেট আছেন তাদের জন্য 1000 টাকা লাগছে এবং এর সঙ্গে ইন্টিমেশন ফিস আছে। তো এই হচ্ছে অ্যাপ্লিকেশন ফিস, যেটা দিয়ে আপনাদের অনলাইনে পেমেন্ট করে ফর্মটি ফিল আপ করতে হবে। এবার অনলাইন আবেদন করবার জন্য এখানে লিঙ্ক মেনশন করা হয়েছে, এই লিঙ্কে ক্লিক করে আপনারা অনলাইনের মাধ্যমে এটা আবেদন করতে পারেন। এবার যে পোস্টের কথা বললাম, পোস্ট হচ্ছে PGDBF, এটা হচ্ছে পোস্টের নাম IDBI। এই পোস্টের জন্য আপনারা আবেদন করতে পারেন। এইবার আপনাদের যে পরীক্ষাটা হবে, প্রথম যে টেস্টটা হবে প্রিলি টেস্টটা, সেই টেস্টে এখানে কিন্তু সিলেবাস মেনশন করা আছে, লোকাল রিজনিং, ডেট অ্যানালাইসিস, এর উপরে 60 কোশ্চিন 60 মার্কস থাকবে। ইংলিশ ল্যাঙ্গুয়েজে 40 কোশ্চিন 40 মার্কস, কোয়ান্টিটিভ অ্যাপটিটিউডে 40 কোশ্চিন 40 মার্কস, জেনারেল অ্যাওয়ারনেসে থাকবে 60 কোশ্চিন 60 মার্কস। টোটাল আপনারা 2 ঘন্টার সময় পাবেন পরীক্ষাটি দেওয়ার জন্য। প্রিলিতে পাশ করলে মেন্স হবে, তারপরে আপনাদের ইন্টারভিউ। এবার আমরা দেখে নেব এক্সামিনেশন সেন্টার। এক্সামিনেশন সেন্টার আমাদের পশ্চিমবঙ্গে যে সমস্ত জায়গাগুলোতে আছে তার মধ্যে এখানে আছে আপনারা দেখতে পাচ্ছেন আসানসোল আছে, রোকেয়া আছে, দুর্গাপুর আছে, গ্রেটার কলকাতা আছে, হুগলি, কল্যাণী, শিলিগুড়ি। এই কয়েকটা জায়গায় আপনারা আপনাদের পরীক্ষার সেন্টার কিন্তু চুজ করে নিতে পারেন। তো সমস্ত ডিটেলস বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করলাম। যারা আবেদন করতে চান নর্মাল গ্র্যাজুয়েশন পাশে এই পোস্টে আবেদন করতে পারেন PGDBF পোস্টে। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই প্রতিনিয়ত ছোট বড় চাকরির আপডেট আমাদের চ্যানেলে দিয়ে থাকি।